এই মাটিতেই জন্ম, ওরে মাটিতে মরণ।
এই মাটিতেই জন্ম আর এই মাটিতেই মরণ। আমরা কিছু নিয়ে আসি নাই আর কিছু নিয়ে যাব না।
হ্যাঁ, সব দিয়ে গেলাম।
থাকবে আমাদের ভালোবাসা আর মানুষের পাশে থাকার অঙ্গীকার।
কোনো গৌতম বাগ দেয়নি, সব দিয়ে গেলাম ওইখানে, দিদি আছে এখানে, ঠিক আছে?
এরকমই এক ধারাবাহিকভাবে অসহায় মানুষের পাশে থাকছে বিষ্ণুপুর নিবাসী গৌতম বাগ।
শরীর ঠিক আছে? আর নামতে পারবে?
তাকে আমরা অনেক অনেক সালাম, ভালোবাসা জানাই।
আর লাগবে নামতে থাক না, নামতে আর নামতে লাগবে থাক নালে।
আজ আমরা গিয়েছিলাম গৌতম বাগের দেওয়া খাদ্য সামগ্রী নিয়ে বাঁকুড়া জেলার হিড়বাঁধ ব্লকের মলিয়ানের শ্যামনগরের যাযাবর বস্তিতে, এবং আপনারা জানেন মলিয়ানের এক অসহায় দাদু নাতি ঠাকুমার পরিবার, যারা আগেও মিড ডে মিল স্কুলের যে খাবার তার থেকে সংসার চালাতো, সেরকম মানুষের খবর পেয়ে আমাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছিল তার কাছে। তার রিপোর্ট আমরা জানিয়েছিলাম ফেসবুকে। এগিয়ে এসেছিল মানবিক ভাই গৌতম বাগ। সেই থেকেই ধারাবাহিকভাবে গৌতম বাগের দেওয়া খাদ্য সামগ্রী নিয়ে ওই দাদু নাতি ঠাকুমার পরিবারের কাছে এবং যাযাবর বস্তিতে প্রতি মাসেই আমরা পৌঁছে যাই। এটা আমাদের কোনো কৃতিত্ব নয়, কৃতিত্ব আপনাদের ভালোবাসায়। আমাদের কাজগুলোকে আপনারা সাপোর্ট করেন, আমাদের কাজগুলো আপনারা শেয়ার করেন, তাই মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি। মানুষের দেওয়া উপহারেই বিষ্ণুপুর আমরা করব জয় ধারাবাহিকভাবে কাজ করে চলে। আপনাদের ভালোবাসায় আজ বাংলার বিভিন্ন প্রান্তে বিষ্ণুপুর আমরা করব জয় সম্মানিত হয়। সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আমরা যেন সারা পৃথিবী জুড়ে অসহায় মানুষের সেবা করতে পারি। ধন্যবাদ, কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই সকলকে। আজকের এই কাজ সুচারুভাবে সম্পন্ন করলো আমার ভাই দেবাশিস দে, তাকে অনেক অনেক ভালোবাসা। আমরা আছি সবার সাথে, সবার পাশে, আমাদের সাথে আছেও সবাই। বিষ্ণুপুর আমরা করব জয়।
আশীর্বাদ মানে আশীর্বাদ, চূড়ান্ত আশীর্বাদ। কে দিবে? এতদিনের কে খাওয়াচ্ছে? দিচ্ছে বলে খাচ্ছি। এই ঠাকুর সুখে রাখবে ওদিকে।
আমরা করব জয়, আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।